তিনটে মূর্তি আমরা মুখ্য মূর্তি উন্মোচন করছি। একটা নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি, হাইটটা বেশি হয়ে যাওয়ার জন্য আপনারা দেখছেন। মাননীয় বিধায়ক নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তিতে উন্মোচন করছেন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষের বীর সৈনিক, বাংলা তথা বাঙালির গর্ব, তার মূর্তি আজকে উন্মোচন করছেন এখানে আমাদের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়, উপস্থিত আছেন পৌর প্রধান মাননীয় সত্যম দাস মহাশয়, ব্যারাকপুরের সকল এলাকাবাসীবৃন্দ, কাউন্সিলরবৃন্দ, চেয়ারম্যান, কাউন্সিল, প্রত্যেককে ব্যারাকপুরবাসী এবং ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে আমরা স্বাধীনতা দিবসের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এরপরে আরো দুটো প্রতিকৃতি আমাদের এখানে উন্মোচন হবে। আপনারা জানেন, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলায় দল করি, আমরা বাংলার সবচেয়ে বড় বিষয় যেটা, সাম্প্রদায়িক সম্প্রীতিকে আমরা মেনে চলি এবং সেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে মেনে চলবার জন্য নেতাজি সুভাষচন্দ্র বোসের পরেই আমরা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তারও একটা এখানে প্রতিকৃতি আছে, সেটা উন্মোচন করবেন ব্যারাকপুরের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়, ব্যারাকপুরের প্রিয় বিধায়ক রাজ চক্রবর্তী মহাশয়, পৌর প্রধান উত্তম দাস, এদের উপস্থিতিতে আজকের এই মহতী অনুষ্ঠানেতে আরেকটি হচ্ছে গিয়ে প্রতিকৃতি আমরা এখানে উন্মোচন করতে চলেছি। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম, বাংলা বাঙালির গর্ব, বাংলা বাঙালির আভিজাত্য, ব্যারাকপুরের গর্ব, সারা ভারতবর্ষের গর্ব, যাদের অবদান ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামেতে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে আমাদের বিধায়ক শ্রী রাজ চক্রবর্তী মহাশয় মাল্যদান করছেন। স্বাধীনতা আন্দোলনে ভারতবর্ষের যে ইতিহাস, ব্যারাকপুরের ইতিহাস, সেই ব্যারাকপুরকে বাংলা এবং ভারতবর্ষের বুকে ব্যারাকপুরের যে গৌরবোজ্জ্বল উপস্থিতি, নেতাজি সুভাষচন্দ্র বোস, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। এখন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন মাননীয় পৌর প্রধান উত্তম দাস মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। এখন মাল্যদান করবেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে ব্যারাকপুরের প্রিয় বিধায়ক, যার কনসেপশন থেকে ব্যারাকপুরের মেয়ে, স্বাধীনতা আন্দোলনের এই সমস্ত মনীষীদের প্রতিকৃতি আমরা তৈরি করেছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সব কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান সকলকে অনুরোধ করছি পুষ্পস্তবক রেখে যারা আমাদের বীর শহীদ তাদের প্রতিকৃতিতে মাল্যদান করবার জন্য এবং আজকের অনুষ্ঠানের সঙ্গে শুরু করুন।
এই ব্যারাকপুর একটা বড় অঙ্গ, বড় এবং এখান থেকে স্বাধীনতা আন্দোলনের শুরু হয়েছিল প্রায় বলতে গেলে, এবং বহু মানুষের কন্ট্রিবিউশন রয়েছে স্বাধীনতা সংগ্রামের জন্য। প্রচুর ফ্রিডম ফাইটার এখানে ছিলেন এবং barrackpore মানেই হচ্ছে আমরা জানি স্বাধীনতা এবং এখানকার একটা সৈনিক স্কুল অব্দি রয়েছে, এখানে যে সেনা ছাউনি রয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হয়েছিল যে এখানে মানুষ যারা বাইরে থেকে আসে বা এখানকার যারা থাকে তারা এই গর্বটা অনুভব করুক আর কি, দেশের গর্ব এবং যে স্বাধীনতা সংগ্রাম বা আমরা ভারতবাসী, এই গর্বে যেন তারা সবসময় ওইটা ফিল করে। তার জন্যই 100 ফুটের হাইমাস ফ্ল্যাগটা লাগানো হয়েছিল। আমরা পুরো এটা আমরা সবাই মিলে, আমরা চেয়ারম্যান, যারা আমাদের এখানকার কাউন্সিলর, অন্যান্য ব্যক্তিত্বরা আছে, আমরা সবাই মিলে এবার আমাদের সাংসদকেও পেয়েছি, সবাই মিলে একসঙ্গে আমরা ইয়ে করি, ফ্ল্যাগ উত্তোলন করি। এবং তার সঙ্গে এবছর অ্যাড হয়েছে যে নেতাজির মূর্তি এবং রবীন্দ্রনাথ নজরুলের মূর্তি এখানে উন্মোচন করা হলো। তার সঙ্গে আগে গান্ধী মূর্তি উন্মোচন করা হলো।
সুন্দর হচ্ছে barrackpore.
barrackpore তো সুন্দর হচ্ছে, barrackpore সুন্দর ছিল, কারণ barrackpore এর মানুষ খুব সুন্দর। আমাদের কাজ হচ্ছে যে barrackpore এর সঙ্গে যে স্বাধীনতার একটা ইয়ে রয়েছে, সম্পর্ক রয়েছে, সেটাকে আরো ভালোভাবে সেটাকে জিইয়ে রাখা, সেটাকে নেক্সট জেনারেশনকে আরো সেটাকে বুঝিয়ে দেওয়া যে barrackpore মানে শুধু একটা শহর নয়, এর সঙ্গে একটা এটা ঐতিহাসিক শহর, এখানকার মানুষজনের ভাবনা চিন্তা এবং স্বাধীনতা সংগ্রাম সবকিছুর সঙ্গে এই barrackpore অঙ্গাঙ্গিভাবে জড়িত।
সারা দেশে কি বাংলার মানুষ স্বাধীন বর্তমান প্রেক্ষাপটে?
দেখো, এটা একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা এবং বাঙালির কাছে, যে সরকার এই মুহূর্তে আমাদের দেশ চালায়, বিজেপি সরকার, তারা হঠাৎ করে তাদের বাঙালি এবং বাংলার প্রতি একটা বিদ্বেষ তৈরি হয়েছে। যেখানেই কেউ বাংলা, সারা ভারতবর্ষে বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দেওয়া হয়েছে এবং তাকে তার স্বাধীনতা থেকে, তার কাজকর্ম থেকে, তার সমস্ত কিছু থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে এবং বহু মানুষ আছে যাদেরকে ভীষণভাবে নির্যাতিত করা হয়েছে। তো এই আমার মনে হয় এখন নতুন করে আমাদের স্বাধীনতার ৭৯তম স্বাধীনতা দিবসে দাঁড়িয়ে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সেটা হচ্ছে বাংলাকে এবং বাঙালির মানুষকে সবাই এক হয়ে এর বিরুদ্ধে একটা প্রতিবাদ করতে হবে। এই লড়াই কিন্তু সবার লড়াই, এই লড়াই শুধু একটা রাজনৈতিক দলের মানে একটা তৃণমূল বা সিপিএম বা কংগ্রেসের লড়াই না, এই লড়াইটা বাঙালির লড়াই, এই লড়াইটা বাংলার যে ঐতিহ্য সেটাকে টিকিয়ে রাখার লড়াই। তো স্বাধীনতা দিবসে আমরা সবাই সেটাই আহ্বান জানালাম, স্বাধীন দেশ স্বাধীন হয়েছে, বাট আমরা কিন্তু স্বাধীন, আমাদের স্বাধীনতা কিন্তু খর্ব হতে চলেছে। তো আমাদেরকে অনেক সচেতন হতে হবে, একে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে লড়াই করতে হবে।
আপনি চিত্র পরিচালক, বাংলা সিনেমা নিয়ে মুখ্যমন্ত্রী কি নির্দেশ দিলেন?
এক অসাধারণ একটা ইয়ে নিয়েছেন, পদক্ষেপ নিয়েছেন, তার জন্য আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই একজন পরিচালক এবং সিনেমার জগতের মানুষ হিসেবে। যে উনি আগে কি হতো, বা সিনেমা হলগুলোতে বাংলা সিনেমা রিলিজ হলে ভীষণ ইগনোর করা হতো আর কি, বিশেষ করে মাল্টিপ্লেক্সগুলোতে, সিঙ্গেল স্ক্রিনতেও সেটা হচ্ছে। যে হিন্দি সিনেমা রিলিজ হয়েছে তাকে হয়তো সারাদিনে 20খানা সিনেমা দেখানোর জন্য স্ক্রিন দেওয়া হয়েছে, অথচ বাংলা হয়তো পেয়েছে বাংলা সিনেমা একটা বা দুখানা স্ক্রিন। তো সেটা তো কাম্য নয় আর কি। সেটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা আইন করে দিয়েছে, প্রত্যেক দিন প্রাইম টাইমে 3টে থেকে 9টার মধ্যে বাংলা সিনেমা একটা করে চালাতেই হবে। ধরো একটা মাল্টিপ্লেক্স হয়তো 4খানা স্ক্রিন আছে, হয়তো আমি সারাদিনে একটা বাংলা সিনেমা চালাতে একবার, সেখানে আমাকে 4টে স্ক্রিনে মিনিমাম 4টে, সারাদিন ওই প্রত্যেকটা স্ক্রিনে একবার করে 3টে থেকে 9টার মধ্যে একটা বাংলা সিনেমা চালানো হবে। এটা আমার মনে হয় যে বাংলা, আমি দেখো আমি বাংলাভাষী, আমার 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 প্রফেশন বাংলা, বাংলা সিনেমা বানানো। সো বাংলা সিনেমা হোক, নাটক হোক, থিয়েটার, গান বাজনা, সেক্ষেত্রে সর্বক্ষেত্রেই আমাদের কোথাও একটা সবসময় লড়াই করতে হতো যে হিন্দির সঙ্গে বা অন্য অন্য কিছুর সঙ্গে। তো সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বাংলা এবং বাঙালির পাশে থেকেছে, এক্ষেত্রেও আমাদের পাশে থেকেছে। আমরা
উত্তম দা, আরো সুন্দর হচ্ছে barrackpore, একাধিক মূর্তি হল রবীন্দ্রনাথ।